পরিবর্তন হয় না, মানুষ হেদায়েতের পথে আসে না, হেদায়েত প্রাপ্ত হয় না। এই চিন্তা, এই ধারণা অধিকাংশ মানুষের মধ্যে। কিন্তু এটি কেন আসে না? আমল থেকে কেন দূরে? আমলে না আসার কারণ হলো আমাদের নিয়াতে পরিশুদ্ধতা নেই, নিয়াতের ভিতরে খুলুসিয়াত থাকে না, নিয়াতের ভিতরে এখলাস থাকে না। নসিহাত যখন শুনি আমলের নিয়াতে শুনি না, কোরআন হাদিসের কিতাব যখন অধ্যয়ন করি, পাঠ করি, আমলের নিয়াতে করি না। এভাবে দিনের পর দিন, বছর পর বছর নসিহাত গ্রহণ করি, কিন্তু আমল হয় না। এই কারণের মধ্যে অন্যতম আরেকটা কারণ আছে, সেটা হলো শয়তান মানুষকে ওয়াসওয়াসার মাধ্যমে আমল থেকে দূরে সরায় নিয়ে যায়। শয়তানের ওয়াসওয়াসায় মানুষ আমল থেকে দূরে সরে যায়। এই যে ওয়াসওয়াসা শয়তান দেয়, এর অনেক ধারণ আছে, অনেক প্রকার আছে, বিভিন্ন প্রকারের ওয়াসওয়াসা দিয়ে সে মানুষকে আমল থেকে দূরে সরায়, যেটা শয়তান মানুষের অন্তরের ভিতরে কুমন্ত্রণা দেয়, মানুষ বুঝতেও পারে না। এই ধারণে আস্তে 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 মানুষকে ঈমান থেকে দূরে সরায়, এরপরে বেঈমান বানায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। শয়তান যত ধরনের কুমন্ত্রণা দেয়, তার সর্বপ্রথম কুমন্ত্রণা গত সময় আলোচনা হয়েছিল যে আমল করার ব্যাপারে একজন মানুষ আমল করবে, আমল করার ব্যাপারে প্রধান হলো এলেম। এলেম জানা থাকলে সে আমল করতে পারে, কিন্তু না থাকলে সে আমল করতে পারে না। যাও করে ভুলভাল আমল, সেটা আল্লাহ পাকের কাছে পৌঁছায় না। তো শয়তানের সর্বপ্রথম কাজ হলো এলেমের লাইন থেকে মানুষকে দূরে রাখা। যদি এইটা করতে পারে তাইলে আমল থেকে দূরে সরানোটা সহজ হয়ে যায়।
এলেম থেকে দূরে সরানোর বিভিন্ন কৌশল সে অবলম্বন করে। শুধু সে যে একা করে তা নয়, তার দোসর মানুষরূপী শয়তান তৎকালীন জামানায়ও করেছিল, এখনো পর্যন্ত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যত আম্বিয়া আলাইহিমুস সালাম প্রেরণ করেছেন, আসমানি কিতাব নিয়ে যারা আসছেন, প্রত্যেক নবীর জামানায় প্রত্যেক সময় শয়তান ঈমানদারদেরকে এলেম থেকে দূরে সরানোর বিভিন্ন কৌশল অবলম্বন করেছে। সঙ্গে সঙ্গে শয়তানের সাথে তার দোসর মানুষরূপী শয়তানরাও তখনও করেছে, এখনো করে। দেখেন, শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, ছেলেকে এলেম শিখাবা, কি করে খাবে, কোনো চাকরি পাবে না, দুনিয়ার লাইনে কোনো চাকরি পাবে না, কি খাবে? শয়তান তো ওয়াসওয়াসা দেয়, ওর দোসর মানুষরূপী যে শয়তানগুলো আছে এরা বলে এলেম অর্জন করাকে, দ্বীনি শিক্ষাকে বলে, এরা বলে জুলাটানা বিদ্যা, বলে ফকিরি বিদ্যা। উলামায়ে কেরাম সমাজ থেকে বিচ্ছিন্ন, এই শিক্ষা শিখলে সরকারি চাকরি হবে না, ভালো বেতন পাবে না, মোটা অঙ্কের ঘুষ খাইতে পারবে না, হারাম খাবে না, ওদের গায়ে তো আগুন ধরে যায়। ওরা সুন্দর করে ওয়াসওয়াসা ঢুকায় দেয়, শয়তান নিজে তো দেয়, আর ওর দোসর যেগুলো আছে ওগুলারে পুরা একদম ওদের মতো বানায় ফেলছে। ওরা এইগুলা বলে আলেম বিদ্বেষী, উলামা বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, দ্বীনি প্রতিষ্ঠান বিদ্বেষী। এইগুলা তৎকালীন জামানায়ও ছিল, এখনও আছে। ওই পুরনো রিকার্ড ঘুরে ফিরে আবার বাজায়। ওই জামানায় তারা বলেছিল, সেই কথাটাকে আবার ঘুরায় এই জামানায় এরা বলে। এভাবে মানুষদেরকে ওয়াসওয়াসা দিতে থাকে যে মাদ্রাসায় পড়বে কি করবে, আলেম ওলামাদের কোনো মূল্য আছে? ওলামা হযরতদেরকে মানুষ যতটা পছন্দ করে, যতটা মহাব্বত করে, যতটা ভালোবাসে, আমি একটাই উপায়, একটাই উদাহরণ বলি, কারণ সব উদাহরণ দিতে গেলে সময় হবে না।
এই যত ধরনের ওয়াসওয়াসা দিয়ে এলেম থেকে দূরে সরানোর চেষ্টা করে, কখনো আবার নেক সোরাতেও আসে। দেখবেন শয়তান কিন্তু বসে থাকে না। অনেক সময় শয়তান মানুষকে নামাজের জন্যও ডেকে দেয়। ওইটা হলো ওর নেক সোরাত। নেক অনেক সোরাত আছে, তার মধ্যে অনেক সময় শয়তান মানুষকে নামাজের জন্য ডেকে দেয়, যাও নামাজের টাইম হয়েছে, ওটা নামাজ পড়ে আসো। কোন সময়? যখন ওই বান্দা বা ওই বান্দি নামাজ না পড়তে পারার কারণে অনুতপ্ত হয়েছে, এমন অনুতপ্ত যেই অনুতপ্তটা রাব্বুল আলামিনের পছন্দ হয়েছে, কবুল হয়েছে। তো যখন দেখে যে এ তো কাবেলিয়াতের দরজায় চলে গেল, দরকার নেই, উঠাই দাও, চলে যাও। তো শয়তান আবার নেক্সট সুরাতেও আসে। দেখবেন বুজুর্গের সুরাতে আসে, আলেমের সুরাতে আসে, দিনদার পরেশগারের সুরাতে আসে, সূক্ষ্মভাবে ওয়াসওয়াসা দিতে থাকে। কিছুদিন আগে শুনছিলাম যে কোরআনের আয়াত পাঠ করলে অর্থ না বুঝে পড়লে কোনো ফায়দা নেই, অর্থ না বুঝে পড়লে ফায়দা নেই। যে বলছে সে যদি না বুঝে বলে তাইলে এটা তার অজ্ঞতা, সে মূর্খতাবশত বলেছে। আর যদি সে জেনে বুঝেই বলে থাকে তাহলে ওইটাই শয়তানের দোসর, ওকে চিনে রাখেন, ও শয়তানের কাজ করতেছে। যেখানে বলা হয়েছে অর্থ বুঝুক বা না বুঝুক, কোরআনের আয়াতের এক একটা অক্ষরের বিনিময়ে দশটা নেকি, যতগুলো অক্ষর পড়বে দশ দিয়ে গুণ দিলে যত হবে তত নেকি, সে অর্থ বুঝুক চাই না বুঝুক। এখন যদি আমি এখানে বসে বলি যে কোরআনের আয়াতের অর্থ বুঝে যদি না পড়ে তাতে কোনো ফায়দা নাই, তাইলে কিছু সংখ্যক মানুষের মনের ভিতরে এর নেতিবাচক প্রভাব পড়বে, তাইলে হাফেজি পড়ায় লাভ কি? হাফেজরা তো আর কোরআনের তর্জমা পড়ে না, দরকার নেই। এভাবে মানুষকে কোরআন থেকে দূরে সরাইয়া এক সময় খুঁজলেও কোরআনের হাফেজ আর পাওয়া যাবে না। এটা শয়তানের সূক্ষ্ম ওয়াসওয়াসা। কারণ এলেম থেকে মানুষকে যদি সরাইতে পারে তাহলে আলো আমল থেকেও সরাইতে পারবে। তো আমল থেকে সরে গেলে ও ঈমান থেকেও সরে যাবে, ও বেঈমান সহজে হয়ে যাবে। শুধু তাই না, সমাজ ভর্তি বেঈমানি রীতিনীতি চালু করে দিলে বাধা দেনেওয়ালা বলনেওয়ালা কেউ থাকবে না। এর প্রথম মিশন ওয়াসওয়াসা দিয়ে এলেম থেকে দূরে সরাই বেড়ায়।
আমি গত জমায় বলছিলাম, পূর্ণ আলোচনা হয়েছিল না, শয়তানের মিশন পরিচালনা করে ডাইরেক্ট এলেমের বিপক্ষে, দ্বীনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে সরাসরি মিশন পরিচালনা করে। যেই মিশনের ভিতরে কিতাবের ভিতরে লিখছে যে সমুদ্রের ভিতরে একটা সিংহাসন আছে শয়তানের, সে ওই সিংহাসনে বসে, সারা দিনের যত কার্যক্রম দিন শেষে এর একটা রিপোর্ট গ্রহণ করে। তো এক একজনকে জিজ্ঞেস করে, তুমি আজকে কি করছো? বলে, আজকে আমি এক বাড়িতে গেছিলাম, স্বামী স্ত্রীর ভিতরে ফেতনা লাগাই দিছি, দিয়ে ডিভোর্স করাই দিছি, বিচ্ছেদ করাই দিছি, দিয়ে শুধু ওই পর্যন্ত ক্ষান্ত হয় নাই, এমনভাবে করাইছি আবার উভয় একসাথে সংসার করবে, যতদিন করবে জিনার গোনা হইতে থাকবে। কাজা ভালো করছো, এ তুমি কি করছো? কয় ভাই ভাইয়ের ভিতরে গন্ডগোল লাগাই দিছি। ভালো করছো, তুমি কি করছো? কয় একজন আর একজনকে হত্যা করাইছি। ভালো করছো, যাও। পরিশেষে দেখছে যে একজন দুর্বল শয়তান, যার শক্তি কম, সুঠাম দেহের অধিকারী নয়, প্রতিবন্ধী। এ তুমি কি করছো? উস্তাদ বেশি কিছু তো করতে পারি নাই, বসেছিলাম রাস্তার মাথায়, একটা তালবে ইলম মাদ্রাসায় যাচ্ছিল, তো আমি ওকে ওয়াসওয়াসা দিয়ে সারাদিন ঘুরায় রাখছি, মাদ্রাসায় আজকাল যাইতে দেয়নি। তো লিডার ওরে নিয়ে খুব মাতামাতি করে, খুব খুশি হয়, এত খুশি যে অন্যান্যরা যত কার্যক্রম করেছে তাদের কাজে এত খুশি না, কিন্তু এর কাজে খুশি। কেন? কয় তুই একটা কাজ করছো, যেই কাজটা হলো মূল, এলেম থেকে যদি বিচ্যুত করা দেওয়া যায়, ওকে পৃথক রাখা যায়, দূরে সরানো যায়, তাইলে ওরে আমল থেকেও দূরে সরানো সহজ, ওর ঈমান নষ্ট করে বেঈমান বানানো সহজ। তুই এটা ভালো কাজ করছো। এই যে ওয়াসওয়াসা, এগুলো সে মানুষের অন্তরে ঢালতে থাকে। এরপরে শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো খারাপ কাজকে ভালো রূপ দিয়ে দেখানো, ভালো কাজটাকে খারাপ রূপ দিয়ে দেখানো, নেকের কাজকে খারাপভাবে তার উপস্থাপন করা, আর গুনার কাজকে ভালোভাবে উপস্থাপন করা। যেমন সম্পদ আছে, যাকাত দিলে সম্পদ কমে যাবে, টাকা হয়েছে ওয়াজ করবা সম্পদ কমে যাবে, দরকার নেই। দান সদকা করবা সম্পদ কমে যাবে, সুদি লাগাও সম্পদ বাড়বে। এ সমাজে সুদখোর বহুত আছে, বোঝা যায় না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে সুদও খায়, এরকম বহু লোক আছে। বলে সুদে টাকা লাগাও টাকা বাড়বে, দান করবা টাকা কমে যাবে, দরকার নেই।
খারাপটারে ভালো করে দেখাচ্ছে, সুদে লাগাও অনেক সম্পদ হবে, গাড়ি বাড়ি করতে পারবা, বিল্ডিং করতে পারবা, আবার দান করবা কমে যাবে, দরকার নেই। কিন্তু আল্লাহ পাক বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ এবং অবৈধ পন্থায় উপার্জিত সম্পদের বরকত মোচন করে দেন, বরকত লেস করে দেন, ওর ভিতরে বরকত থাকে না। এবং দান সদকা করার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদে বরকত দান করেন। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, দান করলে সম্পদ কমে যায়, সাদাকা করলে সম্পদ কমে যায়, সুদ খাইলে সম্পদ বাড়ে, অবৈধ পন্থায় সম্পদ উপার্জন করলে অনেক সম্পদের মালিক হইতে পারবি, এটা ভালো, এটা কর। কিন্তু আল্লাহ পাক বলেন, দান সদকার দ্বারা আমি সম্পদের ভিতরে বরকত দান করি। দান সদকার দ্বারা সম্পদের ভিতরে শুধু বরকত দান করি তা নয়, ওর আমল নামায় নেকি দান করি। এবং সুদ অবৈধ পন্থায় উপার্জিত সম্পদের ভিতরে কোনো বরকত দেই না, বরকত মোচন করে দেই। শয়তান যখন ভালোটাকে খারাপ করে দেখাবে, খারাপটাকে যখন ভালো দেখাবে, এই ওয়াসওয়াসা যখন মানুষের কলবে প্রবেশ করবে, তখন এটা দূর করার উপায় হলো ওই যে ভালো কাজটাকে খারাপ দেখাইতেছে ওই কাজটার আমল শুরু করে দেওয়া বেশি বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তান তোমাদেরকে ভয় দেখায়, ফকির হওয়ার, গরিব হয়ে যাওয়ার ভয় দেখায়। দান করলে গরিব হয়ে যাবা, সম্পদ কমে যাবে। সাদাকা করলে সম্পদ কমে যাবে, ফকির হয়ে যাবা, গরিব হয়ে যাবা, অভাবী হয়ে যাবা, এই ভয় দেখায়। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, এবং খারাপ কাজের নির্দেশ প্রদান করে। শয়তান মানুষকে ভয় দেখায়, অভাবের ভয় দেখায়, অভাবী হয়ে যাবি, দান সদকা করার দরকার নাই। এবং ফাহিশা অশ্লীল বেহুদা গুনার কাজ, হারাম কাজের নির্দেশ প্রদান করে। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তার পক্ষ থেকে ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। শয়তান মানুষকে অশ্লীল কাজের নির্দেশ দেয়, গরিব হয়ে যাবা, ফকির হয়ে যাবা, মিসকিন হয়ে যাবা, অভাবের ভয় দেখায়। কি ওয়াসওয়াসা কয়, সম্পদ দান করিস না, গরিব হয়ে যাবি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তার পক্ষ থেকে ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি দান করেন। শয়তানের যত কার্যক্রম, যত ওয়াসওয়াসা, তার মধ্যে একটা ওয়াসওয়াসা হলো মানুষকে আগামীর চক্রে ফেলায় দেয়। ওয়াসওয়াসা দিয়ে এলেম থেকে দূরে সরাইলাম, আমল থেকে দূরে সরাইলাম, ওয়াসওয়াসার ধারণ চেঞ্জ করে ফেললাম। এবার ওয়াসওয়াসা দেবো দান সদকা করিস না, ভালো কাজ যেটা নেকের কাজ ওইটাকে খারাপ বানায় তোর সামনে দেখাবো, তুই আমল করবি জাহান্নামী হবি। আবার খারাপ কাজটাকে ভালো করে দেখাবো, ওটা তুই করবি। সুদ খা, ঘুষ খা, হারাম খা, জুলুমি কর, অন্যের মাথায় বাড়ি দিয়ে টাকা লুট কর, অন্যের তা চুরি করে খা, অনেক সম্পদের মালিক হবি, অল্প পয়সায় বড় বিজনেসম্যান হয়ে যাবি, এইগুলা কর। এই খারাপ কাজটাকে ভালো দেখায়, ভালো কাজটাকে খারাপ দেখায়, এটা তার ওয়াসওয়াসার ধারণ। আর একটা ওয়াসওয়াসার ধারণ সে ও সে উপস্থাপন করে, সেটা আগামী চক্র ফেলায়। রব্বুল আলামিন যখন শয়তানকে বিতাড়িত করেছিলেন, যখন তাকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, তখন তিনি সে বলেছিল, আল্লাহ পাককে বলেছিলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ পাককে বলেছিল, রব্বুল আলামিন, এ বনি আদমের জন্য আমাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছে, অভিশপ্ত করা হয়েছে, আমি বনি আদমের একজনকেও ছাড়ব না। আদম সন্তানের আনেওয়ালা যত আদম সন্তান আছে আমি একজনকেও ছাড়ব না। এদের প্রত্যেককে আমি আমার কুমন্ত্রণার ধোঁকা দিয়ে আক্রমণ করব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আমি এদের সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে চতুর্মুখী আক্রমণ দ্বারা তাদেরকে আমি ঘায়েল করে বেঈমান বানায় ফেলবো। এমনভাবে আক্রমণ করব, তুমি কা এদের মধ্যে কাউকে তুমি শাকিরিন বান্দা পাবা না, শুকর গুজার বান্দা পাবা না। আমি এদের সবগুলার ঈমান নষ্ট করে দেব।
আল্লাহ পাকের সামনে যখন এই কথা বলছে, সে ধোঁকা দিবে সামনে থেকে, সে ধোঁকা দিবে পিছন থেকে, সে ধোঁকা দিবে ডান দিক থেকে, বাম দিক থেকে, চতুর্মুখী আক্রমণের ওয়াসওয়াসা দ্বারা মানুষকে ঘিরে ফেলবে। আল্লাহ পাক শয়তানের এই ওয়াসওয়াসা থেকে দূর হওয়ার জন্য, ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য উপায় বলে দিয়েছেন। ওয়া ইম্মা ইয়ানজিগান্নাকা মিনাশ শাইতান নাজগুন ফাস্তাঈয বিল্লাহ। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের অন্তরের ভিতরে শয়তানের ওয়াসওয়াসা চলে আসবে তখন ওয়াসওয়াসা দিবে। শয়তান যখন ওয়াসওয়াসা কুমন্ত্রণা দিয়ে তোমাদের ভিতরে পাকড়াও করে ফেলবে, তো ফাস্তাইয বিল্লাহ, তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা। শয়তানের ওয়াসওয়াসা ঢুকছে, তা বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবা, তো আল্লাহ পাক তোমাকে হেফাজত করবেন। ওয়াসওয়াসা দিয়ে দিয়েছে, দূর হয়ে যাবে। ওষুধ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। শয়তান যতই কুমন্ত্রণা দিক, শয়তান যতই ওয়াসওয়াসা দিক, যতই ওয়াসওয়াসা দিয়ে মানুষ ভুল করে ফেলে, অন্যায় করে ফেলছে, গুনাহ করে ফেলছে, একবার খাটিয়ে দিলে ইখলাসের সহিত তাওবা করছে, ইস্তেগফার পড়ে ফেলছে, তো রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। শয়তানের ওয়াসওয়াসার ধারণার মধ্যে আর একটা ধারণা হলো আগামীর চক্করে ফেলে দেওয়া। এখন বয়স হয় নাই, কি ইবাদত করবি, এখনো তো বয়স সামনে আছে, বুড়া হইলে করিস। হজ ফরজ হয়ে গেছে, টাকা আছে, সম্পদ আছে, এখন হজ করবি কেন, আর দুই দিন পরে কর, ওই টাকা দিয়ে ব্যবসা করা, আরো টাকা হবে, সেই টাকা দিয়ে হজ করবি। এখনো কি দাড়ি টুপি রাখার বয়স হয়েছে, মানুষ কি বলবে? এই যে সামাজিক লজ্জা, এই ওয়াসওয়াসা মানুষের ভিতরে ঢুকায় দিয়া শয়তান মানুষকে দিন থেকে দূরে সরায় দেয়। আগামীর চক্করের ওয়াসওয়াসায় ফেলে, আগামীর চক্করে ফেলে মানুষকে আস্তে আস্তে আমল থেকে দূরে সরায় নেয়। আজকের যতটুকু সামর্থ্য আছে, যতটুকু অবস্থা ভালো আছে, আগামীতে থাকবে তার কোনো গ্যারান্টি নাই। এর গ্যারান্টি দুনিয়ার কেউ দিতে পারে না। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে কদর করো। এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকালের যুবক আছো, এখন যৌবন আছে, যৌবন কাজটার কাজে লাগাও বুড়া হওয়ার আগে।
যৌবনে পদার্পণ করছো, যৌবন কাল দিয়েছেন আল্লাহ পাক, ওটাকে কাজে লাগাও বুড়ো হয়ে যাওয়ার আগে। কারণ যৌবনে যে ইবাদত করবা ওটা বিরুদ্ধ হয়ে গেলে আর করতে পারবা না। যৌবন বয়সের ইবাদত রবের কাছে বড় প্রিয়। যৌবন বয়সের ইবাদত শুদ্ধভাবে করা সম্ভব, কিন্তু বৃদ্ধ যখন এসে যায়, যখন শরীরের শক্তি কমে যায়, দুর্বল হয়ে যায়, তখন আর ইবাদত কিন্তু পরিশুদ্ধ করতে চাইলেও সম্ভব হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করছেন, ময়দানে মাহশারে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে তানার আরশের নিচে ছায়া দান করবেন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্য মানুষের মাথার অতি নিকটে থাকবে, মাথার মগজগুলো টকবক করতে থাকবে। লা দিল্লা ইল্লা দিল্লুহু, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনে আল্লাহ পাকের ইবাদত করেছে। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোর যৌবনকে কাজে লাগা, এই যুবক তোর যৌবনকে কাজে লাগা বিরুদ্ধ হওয়ার আগে। দুই নম্বর ওয়াসিহাতিকা ক্বাবলা সুকুমিক, রব্বুল আলামিন সুস্থতার মতো দান করছে। সুস্থতা কত বড় নিয়ামত, যে ব্যক্তি অসুস্থ সেই বোঝে। এখন সুস্থতা দান করছে, এটাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। রব্বুল আলামিন সুস্থতার নিয়ামতে রাখছেন, তো সুস্থতাকে পরিপূর্ণ কাজে লাগাও। যখন তুমি অসুস্থ হয়ে যাবা তখন কিন্তু আর কাজ হবে না। পাঁচ জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন। এক নম্বরে যৌবন কালকে কাজে লাগাও বৃদ্ধ হওয়ার আগে। দুই নম্বরে সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। তিন নম্বর অগিনা আকা ক্বাবলা ফাকরিক, তোমার সচ্ছলতাকে কাজে লাগাও। আল্লাহ পাক সম্পদ দিয়েছে, সচ্ছল আছো, এখন সচ্ছলতা আছে, তো তোমার সম্পদকে আল্লাহর রাস্তায় দান করে সাদাকা করে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করো। যখন তুমি ফকির হয়ে যাবা, গরিব হয়ে যাবা, আর সম্পদ থাকবে না, এখন আছে আগামীতে থাকবে কোনো গ্যারান্টি নাই, তখন কিন্তু আর কোনো কাজ হবে না। এজন্য যখন সম্পদ দিয়েছে সম্পদের পরিপূর্ণ কাজে লাগাও। আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করে আল্লাহ পাকের দেওয়ার সম্পদ তার রাস্তায় ব্যয় করে তার নৈকট্য অর্জন করো। চার নম্বর ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর সময় আছে, অবসর সময়টাকে কাজে লাগায় ফেলাও ব্যস্ততা আসার পূর্বে। এখন অবসর আসো, দুই দিন পরে থাকবার কোনো গ্যারান্টি নাই, ব্যস্ততা আসতেও পারে।
একের পর এক ব্যস্ততা আসতে পারে, তখন আর তোমার অবসর সময় তুমি পাইবা না, আর কাজে লাগাইতে পারবা না। এখন অবসর পাইছো, আল্লাহ পাকের ইবাদতকে কাজে লাগায় দাও। অবসর সময় রবের ইবাদতে মশগুল হয়ে যাও। যদি সামনে অবসর নাও আসে তাইলে তোমার ইবাদত তো হলো। পাঁচ নম্বরে হায়াতাকা ক্বাবলা মাউতিক, পাঁচ নম্বরে জীবনকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। এখন হায়াত আছে, কে কখন মৃত্যুবরণ করবে কেউ বলতে পারে না। আমার মৃত্যু কোথায় হবে আমিও জানি না, কোন সময় হবে কেউ জানে না। যখন মৃত্যুর সময় এসে যাবে আর এক সেকেন্ডও দেরি করা হবে না, এক সেকেন্ডও আগে করা হবে না। সুতরাং আল্লাহ পাক হায়াত দান করছে, হায়াতটাকে কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে। রব্বুল আলামিন ইবাদতের জন্য মানুষ এবং জিনকে সৃষ্টি করছে। এই ইবাদতে তোমার জিন্দেগিটা পূর্ণ করে তুমি মৃত্যুর বিছানায় চলে যাও তো আল্লাহ পাকের জান্নাত তোমার জন্য অপেক্ষমান। এই যে শয়তান আগামীর চক্র ফেলে দেয়, এখন যুবক আছো আর দরকার নাই ইবাদত করা, হায়াত অনেক পাবা, সামনে যখন বয়স কমে যাবে তখন করবা, আর দরকার নাই। আগামীর চক্রে ফেলে মানুষকে আমল থেকে দূরে সরায়, মানুষকে এলেম থেকে দূরে সরায়, মানুষকে তার ঈমান থেকে দূরে সরায়, মানুষকে বেঈমান বানায়া এ দুনিয়া থেকে নিয়ে চলে যায়। অনেক সময় শয়তান তার মানুষের ঈমানের উপর ওয়াসওয়াসা ঢালে। ভালো করে খেয়াল করে শোনেন, অনেক সময় শয়তান মানুষের ঈমানের উপরে ওয়াসওয়াসা ঢালে। কেমনে? মানুষ ভাবে, চিন্তা করতে থাকে, আল্লাহ আছে, আল্লাহ কি আছে সত্যি, জান্নাত কি আছে, দোজখ কি আছে, কবরে আযাব কি হবে, এটা কি সত্যি না মিথ্যা, সন্দেহের ভিতরে পড়ে। এরকম মনোভাব শয়তান তৈরি করে মানুষের ঈমান নষ্ট করে। কিতাবের ভিতরে লেখছে, যখন এরকম মনোভাব তৈরি হবে, দিলের ভিতরে যখন এরকম ভাব আসতে থাকবে, তখন চারটা আমল করবা। এক নম্বরে ফাস্তাইজ বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা। দুই নম্বরে আমানতু বিল্লাহ দ্বারা তোমার ঈমানকে নবায়ন করবা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এই ঈমানে মুফাসসাল যেটাকে বলা হয়, এটা পাঠ করে, এটাকে পাঠ করে তোমার ঈমানকে নবায়ন করে ফেলবা।
দুই নাম্বার, তিন নম্বরে ওই চিন্তা ওই চেতনা তৎক্ষণাৎ দূর করে ফেলবা, ওখান থেকে ফিরে আসবে। চার নাম্বার, তোমার জেহেনকে, তোমার চিন্তাকে, তোমার ফিকিরকে অন্য কোনো নেকের কাজের দিকে ডাইভার্ট করায় দেওয়া, ঘোরায় দেওয়া। তাইলে এই ধরনের ওয়াসওয়াসা শয়তান দিতে পারবে না। শয়তানের ওয়াসওয়াসা থেকে বিরত থাকার উপায়, যখন এরকম ওয়াসওয়াসার ধারণ তৈরি হবে সঙ্গে সঙ্গে যদি বনি আদম এই আমল চারটা করতে পারো, তাইলে শয়তান ওয়াসওয়াসা দিয়ে তোমার ঈমান নষ্ট করতে পারবে না। শয়তানের কাজ তার ওয়াসওয়াসা দিয়া মানুষকে ঈমান থেকে দূরে সরায়া বেঈমান বানানো। এই জন্য আল্লাহ পাক যতদিন হায়াত রাখছেন, পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন করতে পারবো। পাঁচ জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসের মূল্যায়ন যতদিন পর্যন্ত করব, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য পুরস্কার রেখেছেন। শয়তানের ওয়াসওয়াসা এবং তার ধারণ বুঝে যদি আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে সরায় রাখবেন। আল্লাহ পাক আমলি জিন্দেগি করে খাঁটি মুমিন হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করবেন। যা কিছু আলোচনা করলাম আমি সহ সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নিয়ে চার রাকাত।